লুৎফুজ্জামান বাবর বিএনপি আমলে ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে। 10 ট্রাক অস্ত্র মামলার কারণে আলোচনায় লুৎফুজ্জামান বাবর। 2007 সালে বিভিন্ন মামলার কারণে তাকে গ্রেফতার করা হয়। এখন কেমন আছেন সেই আলোচিত লুৎফুজ্জামান বাবর? একসময় তার স্পাইক করা চুলের স্টাইল অনেককেই বিমোহিত করত। কথার ফাঁকে ফাঁকে ভাঙা ইংরেজিও বলতেন। আর এক কাপড় নাকি তিনি দ্বিতীয়বার পরতেন না। ছিলেন সুগন্ধপ্রিয় ও বেশ ঝটপটে। আধুনিক সেই মানুষটির জীবন এখন পুরোটাই বদলে গিয়েছে। চাকচিক্যের সেই জীবন ছেড়ে তাকে বেছে নিতে হয়েছে অন্য এক জীবন। এখন তার সময় কাটে ইবাদত বান্দেগি আর বিভিন্ন ধর্মীয় বই পড়ে। পরিবার, দেশের আইন শৃঙ্খলা ও রাজনীতি নিয়ে তার আর কোনো মাথা ব্যথা নেই। বলছিলাম এক সময়ের আলোচিত সমালোচিত, এক যুগেরও বেশি সময় ধরে কারাগারে থাকা বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরের কথা। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী 10 ট্রাক অস্ত্র মামলা, 21শে আগস্ট গ্রেনেড মামলা সহ আলোচিত বেশ কয়েকটি মামলা ছাড়াও আরও অনেক মামলার আসামি। গ্রেফতারের পর থেকে তাকে নিয়ে দেশের বিভিন্ন কারাগারে রাখা হয়েছিল। কিন্তু একাদশ জাতীয় নির্বাচনের পর তার ঠিকানা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত ঢাকার কেন্দ্রীয় কারাগারে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে লুৎফুজ্জামান বাবরের পরিবার আর মিডিয়ার সাথে কথা বলেননি। এমনকি তার গ্রামের বাড়ির উপজেলা পর্যায়ের নেতাদেরও তারা ফোন নম্বর দিতে চায় না। ফলে স্বজনরাও আর কারোর সাথে কথা বলতে চাননি। তার শারীরিক অবস্থাটাও তেমন ভালো নয় বলে দাবি করেছেন তার এক আত্মীয়। তার এক আত্মীয় বলেছেন, তার শারীরিক অবস্থা তেমন ভালো না। অ্যাজমাটা বেশি হয় যখন বেশি ঠান্ডা লাগে, আবার বেশি গরম লাগে। আর কারাগারে তো জ্বরের ওষুধ ছাড়া তেমন কিছুই মেলে না। ফলে তিনি চিকিৎসা পাচ্ছেন না। তিনি কারাগারে যাওয়ার আগে তো তার বোন ও দুলাভাইয়ের চিকিৎসা নিতেন। এখন তারাই তাকে বিভিন্ন ওষুধ সাজেস্ট করে, সে অনুযায়ী খেয়ে কিছুটা সুস্থ হন, তবে আগের মতো খেতে পারেন না। তিনি আরও বলেন, এখন তার সময় কাটে ইবাদত বান্দেগি ও ধর্মীয় বই পড়ে। এদিকে কারাগার সূত্র জানিয়েছে, দুই মামলায় তার ফাঁসির রায় হওয়ায় কারাবিধি অনুযায়ী কয়েদির পোশাক পরানো হয়েছে, রাখা হয়েছে কন্ডেম সেলে। তথ্য অনুযায়ী বিএনপি জামায়াত জোট সরকারের আমলে এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী 2007 সালে গ্রেফতার হন। 7 বছর পর 2014 সালের 30 জানুয়ারি আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়। এর 4 বছর পর 2018 সালের 10 অক্টোবর 21শে আগস্ট গ্রেনেড মামলার রায়ে বাবর সহ 19 জনের ফাঁসির রায় দেয় আদালত। বর্তমানে তিনি কারাগারের কন্ডেম সেলে আছেন। দীর্ঘদিন থেকে কারাগারে থাকার পর তার মুক্তি পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন দলের নেতাকর্মীরা। তবে ফ্যাসিস্ট সরকারের পতনের পর নতুন করে বাবরকে মুক্ত করার প্রক্রিয়া শুরু করেছেন তার দলীয় নেতাকর্মীরা। দেশের বিভিন্ন জায়গায় সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মুক্তির দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। উল্লেখ্য, 10 ট্রাক অস্ত্র ও 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় এখনও চূড়ান্ত রায় আসেনি। তার নামে দায়ের হওয়া বাকি মামলাগুলো নিম্ন আদালতে চলমান আছে বলে জানা গেছে। সাম্প্রতিক আলোচনায় তার মুক্তির জোর গুঞ্জন শোনা যাচ্ছে।